প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম শ্রীধর অটো রাইস মিল নিয়ে। এই মেশিনটা সচরাচর সব জায়গায় দেখেছেন, সেটা কিন্তু ম্যানুয়াল। আর আপনাকে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু অটো। অটো মানে ধান দিয়ে দেবেন একবার, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার দেওয়া লাগবে না। যাদের এই মিল আগে ম্যানুয়াল মিলগুলো আছে তারা পরিবর্তন করে আমাদের কাছে original Indian Sridhar auto rice মিলটা নিতে পারেন। এটা আট নম্বর এবং দুই নম্বর হলার দুইটাই আমাদের কাছে আছে। আট নম্বর হলগুলো দশ ঘোড়া মোটর বা বারো ঘোড়া ইঞ্জিন থেকে পঁচিশ ঘোড়া মোটর বা পঁচিশ ঘোড়া ইঞ্জিন পর্যন্ত চালাতে পারবেন। আর দুই নম্বর হলারটা তিরিশ ঘোড়া বত্রিশ ঘোড়া ইঞ্জিন বা মোটর দিয়ে চালাতে পারবেন। এটা বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুইটা সিস্টেমে আছে। দেখেন কত সুন্দরভাবে চাউলটা ঝেড়ে একভাবে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। এটা আপনি নিয়ে যাবেন বাসায়, নিয়ে গিয়ে কিন্তু আর চাউলটা ঝাড়া লাগবে না, একবারে ঝেড়ে বের হয়ে চলে যাবে। সেজন্য এই মিলটা এখন যদি আপনি ব্যবসা করেন বা নেন, আপনার চাহিদাটা বেশি বাড়বে ম্যানুয়াল মিলের ছাড়া। যাদের ম্যানুয়াল মিলগুলো আছে তারা পরিবর্তন করে এই মিলটা নিতে পারেন, আট নম্বর এবং দুই নম্বর। এবং যারা নতুন করে রাইস মিলে ব্যবসা করতে পারেন, ইঞ্জিন দিয়ে চালান বা মোটর দিয়ে চালান, তারাও আমাদের সাথে এই মিলটা নিতে পারেন। আমার এই মিলটা আমার নিজ এলাকায় দিয়েছি, তার কাছ থেকে আমি ভিডিওটা করছি। এই মিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তাই যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মিলটা নিতে পারবেন, অথবা সরাসরি সে মিলটা নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এই মিলটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে নিতে পারেন। এই মিলের সমস্ত পার্টসপত্র আপনি নিজ এলাকায় পেয়ে যাবেন। আপনার পার্টসপত্র নিয়ে কোনো ঝামেলা নেই, জালি, ছুরি, সেল সবগুলোই আপনি পেয়ে যাবেন, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। তাই যারা ব্যবসা করে, রাইস মিলের ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, নতুন আইডিয়াতে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন এবং অরিজিনাল শ্রীধর অটো রাইস মিল খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ থেকে। দেন কত সুন্দর চাউল ঝেড়ে ফ্রেশভাবে বেরোচ্ছে, আপনি খেয়াল করেন। আপনি যখন এই মিল চালাবেন বা নেবেন, অন্যান্য মিলের ছাড়া আপনার এই কাস্টমার বেশি হবে এবং এগুলো কিন্তু কুড়াগুলাও কিন্তু একদম পাউডার হবে। এটা কুড়া এবং তুষ কিন্তু দুইটা জিনিস দুই দিক দিয়ে বের হয়ে যায়। চাউলটা ঝেড়া ঝাড়া যে তুষটা একদিক দিয়ে বের হবে, অরিজিনাল কুড়া যে মিহি কুড়াটা একদিক দিয়ে বের হবে, সব রকমই সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে। এবং দেখেন ইনি ইনি বি বেল্ট দিয়ে চালাচ্ছে, আপনি ইচ্ছা করলে ফ্ল্যাট বেল্টও চালাতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা। ইনি বি বেল্ট দিয়ে বত্রিশ ঘোড়া মোটর, এটা দুই নম্বর হলার এটা উনি ব্যবহার করছে। এটা আট নম্বর হলারগুলো আপনার দশ থেকে পনেরো মন আপনি ঘন্টায় ডেলিভারি দিতে পারবেন, মানে ধান ভাঙতে পারবেন। আর দুই নম্বর হলগুলো পনেরো থেকে বিশ মন আপনি এক ঘন্টায় ধান ভাঙাতে পারবেন। এটা মোটরের উপর নির্ভর করবে বা ইঞ্জিনের উপর নির্ভর করবে। যত শক্তিশালী ইঞ্জিন বা মোটর দিবেন তত জিনিসটা সুন্দর হবে। দেন কত সুন্দর চাউল ফ্রেশভাবে ঝকঝক করছে, টলটল করছে চাউলগুলা। আপনি যখন এই মিল ব্যবহার করবেন আপনার কাস্টমার অনায়াসে বাড়বে, কারণ ম্যানুয়াল মিলের সাথে চাউলগুলাও সুন্দর হয়, চাউলগুলা ঝেড়ে বের হয়, সব দিক দিয়ে আপনার সুবিধা থাকবে। তাই দর্শক বন্ধুরা, যারা চিন্তাভাবনা করছেন নেওয়ার, অবশ্যই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন বা ফোন করুন। আপনি আট নম্বর এবং দুই নম্বর হলার দুইটাই আমাদের কাছ থেকে অরিজিনালটা পেয়ে যাবেন।